আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? পুরাতন ল্যাপটপ কিনে যদি কেউ 5 বছর ইউজ করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। যারা আসলে পুরাতন ল্যাপটপ কিনতে ভয় পাচ্ছেন, কনফিউশনে আছেন যে আজকে ল্যাপটপটা কিনলে যদি 2-3 মাস পরে নষ্ট হয়ে যায়, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। কথা দিচ্ছি, ল্যাপটপটা এমন একটা কোয়ালিটি আপনাদেরকে দিব, তা দিয়ে মিনিমাম 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন। এই ধরনের কোয়ালিটি দেখেই আমরা ল্যাপটপগুলো সিলেক্ট করে থাকি, যার জন্য থাকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আসুন, কি ল্যাপটপ আছে, সেটার ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইসটা আমরা জেনে নেই। এটা একটা আমেরিকান ইউজ ল্যাপটপ। আমেরিকার বিভিন্ন প্রজেক্টে বা বিভিন্ন অফিসে এই ল্যাপটপটা ইউজ করা হয়েছে। আমরা সেটাকে আপনারা প্রুফ আকারে সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এখানে মেনশন করা আছে ship location United State of America. তো এটা দ্বারা বোঝা যাচ্ছে ল্যাপটপটা মেড ইন চায়না, চায়নায় ম্যানুফ্যাকচার হয়ে ইউনাইটেড স্টেট অফ আমেরিকায় শিপ লোকেশনে চলে গেছে। তারপরে সার্টেন একটা টাইম এখানে ইউজ করার পরে আবার আমাদের হাতে চলে আসছে। আর ল্যাপটপটা স্টার্ট করা হয়েছে 2020 সালের অক্টোবর মাসে ইউজ স্টার্ট করা হয়েছে এবং 2025 সালের অক্টোবর মাস পর্যন্ত এর ওয়ারেন্টি এক্সটেন্ড করতে পারবেন। Lenovo ThinkPad কিন্তু ওয়ারেন্টি এক্সটেন্ড করা যায়, যদিও এই সুবিধাটা আমাদের দেশে পাওয়া যায় না, ইউরোপিয়ান বা আমেরিকান কান্ট্রিতে কিন্তু এই সুবিধাটা পাওয়া যায়, যেটার ওয়ারেন্টি এক্সটেন্ড করতে পারবেন। যা দ্বারা বোঝা যাচ্ছে ল্যাপটপটা 100% হেলথ এবং 100% কোয়ালিটি সম্পন্ন আছে। আসুন, আমরা ল্যাপটপের কনফিগারেশন এবং কোয়ালিটিটা জেনে নিই। সর্বপ্রথম আমি ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে আপনারা ডিটেলসটা আরও ভালোভাবে জানতে পারবেন। এই একই ল্যাপটপ কিন্তু কোয়ালিটির জন্য বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব আসলে কাস্টমারদের। আমরা আমাদের প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি আপনাদের সাথে শেয়ার করব। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 1031 0U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.6 থেকে turbo boost technology 4 point something হবে। 4 কোর 8 থ্রেড প্রসেসরের টোটাল আপনারা 6 এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসেবে পাবেন 16 জিবি র্যাম DDR4-এর, যেটা 2666 বাসের। এখানে ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, এটাতে কিন্তু র্যাম আপগ্রেড করা যাবে। এখানে মেনশন করা আছে SODIMM, যেটা দ্বারা বোঝা যায় যে র্যাম আপগ্রেড করা যাবে। যদি এখানে থাকতো র অফ চিপ, তাহলে বোঝা যেত যে র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা আছে। যেহেতু SODIMM আছে, এটা দিয়ে র্যাম আপগ্রেড করা যাবে সেটা বোঝাচ্ছে। এসএসডি হিসেবে আছে 256 জিবি M.2 NVMe Gen 4-এর SSD, western ডিজিটালের। SSD slot একটাই থাকবে, চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসাবে ইন্টেলের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ। গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের UHD 8 GB capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে আছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি। তো ল্যাপটপের ফ্রন্ট পাশে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, যেটা প্রাইভেসি মেনটেন করে ক্যামেরাটা ইউজ করতে পারবেন। কেউ যদি অনলাইনে ভিডিও কলে অপ্রস্তুত অবস্থায় থাকেন, তার জন্য বিষয়টা খুব কাজের, অথবা ভিডিও কলে কেউ যদি অ্যাটেন্ড করতে না চান।
এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কোয়ালিটি বা কনফিগারেশন যেটাই বলেন। ফুললি ল্যাপটপটা কি দিয়ে বিল্ড করা আমরা একটু সেটা দেখব। ল্যাপটপটা স্পেশালি হচ্ছে ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা, যার জন্য ল্যাপটপটা হালকা পাতলা এবং খুবই লাইট ওয়েট এবং খুবই স্ট্রং হয়ে থাকে। তো আসুন এর ফ্রন্ট পাশে কি কি আছে সেটা একটু দেখে নেই। এই ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন 80% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, Lenovo ThinkPad কি ট্রাভেল ডিস্টেন্স এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার, যেটা ওয়ার্ল্ড ওয়াইড খুবই আসলে এই জিনিসটা খুবই পপুলার এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। Lenovo ল্যাপটপ এর জন্যই বিখ্যাত। এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, জয়স্টিক বাটন এবং dual click trackpad, Dolby audio sound system আছে 2 চ্যানেলের। তো এখানে পাওয়ার বাটন দেখা যাচ্ছে। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমি যদি ফ্রন্ট সাইড দেখি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, কোনো দাগ স্ক্র্যাচ নাই, অরিজিনাল কালার। আর এটা হচ্ছে ব্যাক সাইড, এখানে কোনো দাগ স্ক্র্যাচ নাই। ল্যাপটপটাতে আমরা 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো আমরা চেক করেছি ইউটিউব মোডে। এই ব্যাটারি ব্যাকআপ প্রয়োজনে আপনারা আমাদের শপে বসে চেক করে নিতে পারবেন। Original Windows 10, 11, life time licence copy, সবকিছুই একদম অ্যাক্টিভেট করা অবস্থায় আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন। ল্যাপটপটা এতটা ফ্রেশ কন্ডিশন, এটা কাছ থেকে আপনারা যদি দেখেন তাহলে আরো বুঝতে পারবেন। এমন একটা কোয়ালিটি আছে বা এমন একটা কন্ডিশন আছে যেটা দিয়ে কেনার পরেও আপনারা স্মুথলি 4 থেকে 5 বছর একদম র্যান্ডম ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে পোর্ট ফ্যাসিলিটির দিকে যদি লক্ষ্য করি, টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন 45,500। এখনই হয়তো বা আপনারা চিন্তা করতেছেন, আয় হায়, এই ল্যাপটপ অন্য জায়গায় অনেকটাই কমে পাওয়া যায়, এত বেশি দামে কেন রে ভাই, IT ভ্যালিতে অনেক দাম বেশি। আসলে IT ভ্যালিতে শুধু প্রোডাক্টের দামই বেশি না, IT ভ্যালিতে প্রোডাক্টের ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছরের, যেখানে অন্য জায়গায় পাবেন সর্বোচ্চ 15 দিন অথবা 1 মাস, সেখানে IT valley দিচ্ছে 1 বছরের ওয়ারেন্টি নিশ্চয়তা, তার সাথে থাকছে প্রোডাক্টের 100% কোয়ালিটির গ্যারান্টি। তো এই ল্যাপটপটা আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। এখন এই ল্যাপটপটা অন্য জায়গায় একটু কম প্রাইসে হতে পারে, আমি দুই তিনটা কারণ আপনাদেরকে বলে দিচ্ছি। একটু কাছ থেকে যদি দেখাই, আপনারা কিবোর্ড পার্টটা আমাদেরটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। অন্য জায়গায় অনেক সময় কিবোর্ডটা লেকার করা থাকে, নখ দিয়ে হালকা ঘষা দিবেন, দেখবেন যে কিবোর্ডে দাগ পড়ে গেছে, সেটা আর উঠে না। হ্যাঁ, তো এখানে কিন্তু আপনারা শপে এসে থিনার দিয়ে চেক করে নিতে পারবেন যে প্রোডাক্টটা 100% অথেন্টিক এবং কালার করা ছাড়া আছে কিনা। এটা গেল কিবোর্ড। অনেক জায়গায় কিন্তু ব্যাক পার্টেও স্টিকার করা থাকে অথবা কালার করা থাকে। সো এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের কোনো কালার করা, স্টিকার লাগানো, মোটামুটি রিপেয়ার হিস্ট্রি আছে এই টাইপের কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, যার জন্য আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি, প্রোডাক্টের কোয়ালিটিও বেশি এবং দামও বেশি। চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে পারচেস করতে পারেন। সো আবারও বলি, কেউ যদি ইউজ ল্যাপটপ কিনে 5 বছর ইউজ করতে চান তাহলে হতে পারে এটা ওয়ান অফ the best একটা চয়েস। তো সাথে যে গিফট আইটেম থাকবে, যেমন চার্জার, আনুষঙ্গিক যে গিফট আইটেম আছে সেটা আপনারা পেয়ে যাবেন। তো আমাদের নতুন কিছু ল্যাপটপ স্টকে চলে এসেছে, আজকে নতুন কিছু কালেকশন আছে, আমরা রেগুলার সেগুলার রিসেন্টলি ভিডিও আপলোড করব। তবে আমরা আপনাদেরকে একটু ফার্স্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আমাদের স্যামসাংয়ের কিছু কালেকশন চলে এসেছে। হ্যাঁ, যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা IT valley চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, যদি এরকম ইউনিক ইউনিক টাইপের প্রোডাক্টের ডিটেলস যদি আপনারা জানতে চান। তো আমরা রিসেন্টলি এগুলার ভিডিও নিয়ে চলে আসব। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।